নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স কীভাবে চেক করবেন তো চলুন দেখিয়ে দেই। নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করার জন্য আপনার ফোনে dial প্যাডে চলে আসতে হবে। আসার পর আপনাকে একটি কোড dial করতে হবে। কোডটি হচ্ছে *167# কোডটি dial করতে হবে। dial করার পর আপনার সামনে এরকম একটা মেনু চলে আসবে। আসার পর এখানে দেখুন 7 নম্বরে একটা অপশন দেখতে পাচ্ছেন মাই নগদ, তাই নিচে 7 নম্বরটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ক্লিক করার পর এখানে দেখুন 1 নম্বরে একটা অপশন রয়েছে ব্যালেন্স ইনকোয়ারি, তাই নিচে 1 নম্বরটা লিখে দেব। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন এন্টার পিন। এখন আপনাকে আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি লিখে দিতে হবে। পিন নাম্বারটি লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারবেন আমার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স হচ্ছে 8 টাকা 50 পয়সা। ঠিক এইভাবে আপনিও আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।